নমস্কার, এই মুহূর্তে DA বৃদ্ধির সর্বশেষ আপডেট। তবে কি আঠারো মাসের বকেয়া DA পেতে চলেছেন বাংলার সরকারি কর্মচারীরা? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম এই মুহূর্তে বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কি কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন আঠারো মাসের জন্য স্থগিত মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণের জন্য বকেয়া পাবেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্বোধন করা একটি চিঠিতে Shivgopal Mishra, secretary national council, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি কেন্দ্রীয় সরকারকে আঠারো মাসের আগে স্থগিত DA বকেয়া মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করেছেন। কোভিড নাইন্টিন মহামারীর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার দু হাজার কুড়ি সালের জানুয়ারি থেকে দু হাজার একুশ সালের জুন পর্যন্ত আঠারো মাসের জন্য DA এবং ডিআর প্রদান বন্ধ করে দিয়েছিল। এর আগে ভারতীয় প্রতীক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং কেন্দ্রীয় সরকারকে আঠারো মাসের বকেয়া দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সম্বোধন করা একটি চিঠিতে মুকেশ সিং বলেছেন, আমি কোভিড নাইন্টিন মহামারী দ্বারা সৃষ্ট চ্যালেঞ্জগুলি এবং এর ফলে অর্থনৈতিক সমস্যার কারণে মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণের তিনটি কিস্তি স্থগিত করার কারণ পুরোপুরি বুঝতে পারি। তবে যেহেতু আমাদের জাতি মহামারীর প্রভাব থেকে ধীরে ধীরে বেরিয়ে এসেছে, তাই বকেয়া দিয়ে দেওয়া উচিত। প্রধানমন্ত্রীকে লেখা একটি চিঠিতে শিবগোপাল মিশ্র বলেছেন, জাতীয় কাউন্সিলের সচিব হিসেবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মনকে ভালো করে এমন কিছু বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করা আমার কর্তব্য। এর আগে লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে অর্থমন্ত্রকের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছিলেন যে DA বা ডিআরের বকেয়া, যা বেশিরভাগই দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালের চ্যালেঞ্জিং অর্থবর্ষের সাথে সম্পর্কিত, তার বিবেচিত হবে না। দু হাজার কুড়ি সালে মহামারীর নেতিবাচক আর্থিক প্রভাব এবং দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষের পরেও সরকার বাস্তবায়িত কল্যাণমূলক পদক্ষেপের কাজ চালিয়ে যাচ্ছে। এবার দেখার বিষয় এটাই, সেই চিঠির পরিপ্রেক্ষিতে আঠারো মাসের বকেয়া DA আদৌ কি পাবেন সরকারি কর্মচারী এবং পেনশনাররা? যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের DA সম্পর্কিত ছোট বড় সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন।